টিম লাইক বাংলাদেশ, যাদের একটু কনফিডেন্সটা খুবই কম, এটা হয়তো অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড, ইন্ডিয়া প্রথমে বলছিলাম ওনারা কিন্তু অ্যাটাকিং খেলা খেলতো, because এই সময় তারা চাইতো যে বেশ কিছু রান করে আমি বোলারকে ড্যামেজ করবো।
খুবই কম, বা ইন্ডিয়া হলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
Because Bangladesh team চেয়েছে যে আমি যেন উইকেটলেস থাকি আজকে সারাদিন, আর এক ঘন্টা বা দেড় ঘন্টা খেলা আছে, এই খেলাটাকে কোনো রকমে ক্লোজ করি আজকে দিনটা, because fielding করতে করতে আমি টায়ার্ড, লাস্ট দুই দিন ধরে আমি ফিল্ডিং করছি, আমি কি করে আজকের দিনটা শেষ করে পরবর্তী দিনে যে আমি ফ্রেশ ব্যাটিং করবো। তো আমি বলবো যে জোসেফ অসাধারণ বোলার, এবং আমি বলবো যে ওয়েস্ট ইন্ডিজের সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে বোলিং ডিপার্টমেন্টটা। তারা কিন্তু অনেক ম্যাচিওর একটা বোলিং ডিপার্টমেন্ট আমার কাছে মানে ব্যাটিংয়ে যতখানি ম্যাচিওর আছে তার চেয়ে বরঞ্চ বোলিং ডিপার্টমেন্টটা ভালো।
এক্স্যাক্টলি।
এই ফাস্ট বোলিং যে তিনটে ফাস্ট বোলার আছে তিনটা কিন্তু ভালো বোলার, এবং আমি মনে করি যে
হুম, আমরা জায়দিনের কথা বলতে পারি, দেখতে পাচ্ছি ছয় ওভার বল করেছে, চারটা মেডিন মেডিন ওভার, একটা উইকেট, রান দিয়েছে পনেরো, economy two point five zero,
হ্যাঁ সেটার কথা বলতে পারছি জি না, আপনি যদি দেখেন কালকে তো খেলা হয়েছে বেসিক্যালি বিশ ওভার এবং রান করেছে চল্লিশ, তো তিনটা বোলারই ভালো বল করবে, এটা স্বাভাবিক, রানই তো হয় নাই, তো সে কিছু মিলায় দুটো উইকেট পড়েছে।
চল্লিশ, দুটো উইকেট।
তার মানে যে বোলিং ডিপার্টমেন্ট ভালো, ইম্পর্টেন্ট হচ্ছে তারা কিন্তু খুব মানে আমি বলবো যে যেহেতু একটু ম্যাচিওর বোলার তারা কিন্তু ডিস্টার্ব করবে আমাদের ব্যাটসম্যানকে, এবং সাথে আমি বলবো যে টাফ টাইম কাটাবে আমাদের ব্যাটসম্যানদের জন্য, টাফ টাইম করবে। Because আপনি যদি দেখেন তাসকিন যেভাবে বল করছিল, যেভাবে বল সুন্দর সুন্দর ছোটো ছোটো মুভমেন্ট ছিল, তো আমাদের ব্যাটসম্যানের ডেপথটা এরকম খুবই কম, ওজনটা খুবই কম, তো সেই জায়গাতে আমার কাছে মনে হয় একটু ডিফিকাল্ট টাইম পার করবে। বাট আমি মনে করি যে এটাও একটা ভালো পরীক্ষা আমাদের প্লেয়ারদের জন্য। যে আমি আপনাকে বলছিলাম যে সাদ হোসেন দীপুর কথা, এইগুলাই হচ্ছে অপরচুনিটি আপনি কাজে লাগা, ক্যাশ করা, যে আপনি আসছেন বেশি লম্বা সময় দুই তিন বছর ধরে টিমের মধ্যে ইন হচ্ছেন আউট হচ্ছেন ইন হচ্ছেন আউট হচ্ছেন, না হয় আপনি এমনভাবে আসেন অল্প সময়ের মধ্যে নিজেকে এস্টাবলিশ করেন। টিম লাইক ইন্ডিয়া, আপনি অস্ট্রেলিয়া যে কোনো প্লেয়ার যখন ঢুকে, তো ঢুকার পরে বাদ যখন যাচ্ছে পারফর্ম করে আবার বাদ যাচ্ছে, আবার পিছন থেকে আরেকজন প্লেয়ার নক করছে, তো এইটা হচ্ছে হেলদি কম্পিটিশন। আপনি অফ ফর্মে গেছেন আবার ঢুকলেন, আমাদের টিমে আলটিমেটলি মানে যে টিমে এগারো জন বা পনেরো জন যেটা হয় সিলেকশন, আলটিমেটলি কিন্তু আপনি কোনো কারণে বাদ গেছেন দুই ট্যুরে মানে সিরিজাকে, আবার আপনি আসছেন একটা হয়তো বা লোকালি আপনি পঞ্চাশ রান করেছেন বা একটা সত্তর রান করেছেন আবার আসছেন, কিন্তু আপনার ওই কোয়ালিটি পারফরমেন্স নাই যে টিমের হেলদি পারফরমেন্স সবাই রান করছে, ওখান থেকে বিট করে আরেকজন ঢুকেছে।
হুম হুম হুম
তো যাই হোক, আমি আমি বোলিং ডিপার্টমেন্ট থেকে অন্যদিকে চলে গেছি। আমার মনে হয় যে তাদের বোলিং ডিপার্টমেন্ট খুবই ভালো এবং অনেক ম্যাচিওর, বাংলাদেশ চেয়ে ম্যাচিওর।
এবং আমাদেরকে ভীষণ রকম ভোগাবে আমার আমার মনে হয়।
কেমার রোচ কিন্তু আপনাকে অনেক ভোগাবে।
এক্স্যাক্টলি। আমি একটু হাসান মাহমুদের প্রসঙ্গে যেতে চাই, আমাদের বোলার, তার পারফরমেন্স নিয়ে কি বলতে চাইবেন?
না, তিনি তো লোন ফাইটার। আমার কাছে মনে হয়েছে যে লোন ফাইটার, এবং এখন পর্যন্ত তিনি যদি আপনি পুরো এক ক্যালেন্ডার ইয়ারে চিন্তা করেন তাহলে তিনি এই ম্যাচে তিনি এই ম্যাচে তিনি সাতাইশ ওভার বল করেছেন, তিনটি মেডেন মেডেন নিয়েছেন, সাতাশি রানে তিনটি উইকেট পেয়েছেন।
হুম, ভীষণ। সাতাশটি ওভার খেলেছে, তিনটা মেডিন ওভার। হুম হুম
এবং কালকে দ্বিতীয় দিনের সকালের সেশনে কিন্তু তিনি প্রথম দুটো উইকেট তিনি তুলে নিয়েছিলেন।
এক্স্যাক্টলি।
আর শুধুমাত্র এই টেস্ট ম্যাচে না, আপনি যদি তার পুরো পুরো এই যে ক্যালেন্ডার ইয়ারে যদি চিন্তাটা করেন তাহলে তিনি এখন পর্যন্ত আটটি টেস্ট ম্যাচ খেলেছেন এবং আটটি টেস্ট ম্যাচে পঁচিশটি উইকেট নিয়েছেন এবং পুরো এই ক্যালেন্ডার ইয়ারে তিনি তার কিন্তু ডেবু হয়েছে।
হুম
অর্থাৎ এক বছরে একটা ক্যালেন্ডারের একটা ক্যালেন্ডার ইয়ারে বাংলাদেশের প্রথম কোনো পেস বোলার যিনি পঁচিশটি উইকেট নিয়েছেন।
পঁচিশটি।
সো পেস বোলিংয়ে বাংলাদেশের একটা দুর্বলতা ছিল, সেই দুর্বলতাটা কিছুটা হলেও আমি আমার কাছে মনে হচ্ছে যে কাটিয়ে উঠতে পেরেছে বাংলাদেশ। কিন্তু আমি কোনো একটা জিনিসের চূড়ান্ত বিচারে এখনো যেতে চাই না, কারণ এখনো তার সামনে অনেক ক্রিকেট খেলা বাকি রয়েছে। মাত্র আটটি ম্যাচ তিনি খেলেছেন, তবে শুরুটা ভালো হয়েছে।
হুম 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 হুম
আট ম্যাচে তিনি পঁচিশটি উইকেট পেয়েছেন, that means তার শুরুটা ভালো হয়েছে এবং প্রায় সবগুলো ম্যাচেই তিনি দেখবেন যে আপনি এর আগে তিনি ভারতে যে ম্যাচ খেলেছিলেন সেখানেও তিনি ভালো পারফরমেন্স করেছিলেন, ভালো হ্যাঁ ভালো শুরুটা এনে দিচ্ছেন,
ফার্স্ট টেস্টে
হুম হুম হুম
ভালো শুরুটা এনে দিচ্ছেন, সব সময় করতেছেন। কিন্তু টেস্ট ক্রিকেট এই বোলিংয়ে হয় কি যে আপনার অন্য সাইড থেকে কিন্তু একটা পার্টনারশিপ প্রয়োজন হয়। সো সেই পার্টনারশিপটা বা সেই ভেনমটা আমার কাছে মনে হচ্ছে যে শুরুটা ভালো হচ্ছে হয়তো, কিন্তু সেই ভেনমটা বেশি লম্বা সময় ধরে টিকছে না।
হুম
তার পার্টনার হিসেবে আপনার শরীফুল, তার পার্টনার হিসেবে আপনার তাসকিন ভালো বোলিং করছেন, কিন্তু যেটি বললাম যে ধারাবাহিকতাটা লম্বা সময়ের জন্য ধারাবাহিকতাটা নেই।
তাসকিন।
তো টেস্ট ক্রিকেটে আপনি যদি প্রতিপক্ষকে দ্রুত অল আউট করে দিতে চান তাহলে কিন্তু সেই ধারাবাহিকতাটা আপনার পারফরমেন্সের ধারাবাহিকতাটা প্রয়োজন হবে। এই টেস্ট ম্যাচে সেই সমস্যা বাংলাদেশ পড়েছিল। শুরুর বোলিংটা খুব ভালো হয়েছিল, যেটি বললাম যে ওয়েস্ট ইন্ডিজের শুরুর দুই উইকেট দ্রুত বাংলাদেশ ফেলে দিতে পেরেছিল, কিন্তু তারপরে ওয়েস্ট ইন্ডিজ চেপে বসেছে এবং এখান থেকেই মানে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে।
হুম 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 হুম
যে যখনই আপনি টেস্ট ক্রিকেটে হয় কি যে আপনি দেখবেন যে আপনি যখনই সুযোগটা মানে কাজে লাগাতে পারবেন না তখন সেই সুযোগটা প্রতিপক্ষ কাজে লাগাবে এবং আপনাকে প্রেসারে ফেলে দিবে। সো টেস্ট ক্রিকেটে এই প্রেসারে আপনি যত বেশি পড়বেন, যত বেশি আপনি প্রেসারে পড়তে পড়তে একদম শেষের দিকে চলে যাবেন, তখন কিন্তু আপনি প্রতিপক্ষ এমন জায়গায় ম্যাচটা নিয়ে যাবে যেখান থেকে আপনি আর ফিরে আসার সম্ভাবনাটুকু আপনার কমে যায়। সো বাংলাদেশ দলের জন্য এই টেস্ট ম্যাচে আমি মনে করি যে আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট দিনটা হলো প্রথম সেশনটা। আর যে কোনো টেস্ট ম্যাচের আপনার থার্ড ডেটা মোস্ট ইম্পর্টেন্ট হয়। থার্ড ডেতে কিন্তু বোঝা যায় যে একটা টেস্ট ম্যাচের গতি প্রকৃতি কোন কোন দিকে যাচ্ছে।
কোন দিকে যাবে এক্স্যাক্টলি।
সো আজকে আরো একটু সুনির্দিষ্ট করে যদি বলি তাহলে আজকের প্রথম সেশনে বোঝা যাবে যে এই টেস্ট ম্যাচের বাংলাদেশের দ্বিতীয় ইনিংস আজকেই খেলবে নাকি কালকে খেলবে।
এত খুব কঠিন করে বললেন আসলে শেষের কথাটা, আমি জানি না কি হবে। একটু না, কনফিডেন্সটা এই পরিস্থিতিতে আসলে কারো থাকার কথা না, বাট একটু যদি বলি অ্যান্টিগাতে কিন্তু এর আগে মানে আজকে সহ এবারেরটা সহ ছয়টি টেস্ট খেলেছে বাংলাদেশ এবং ছয়টিতে কিন্তু তারা হেরেছে।
কনফিডেন্সটা নাই মনে হয় কাইসার ভাইয়ের। হুম
সো সেটা একটা বড় ব্যাপার যে এবারও তো সেই দিকেই আসলে বাংলাদেশ যাচ্ছে আলটিমেটলি।
না, আমার মনে হয় কি ছিল এটা ইম্পর্টেন্ট না, সামনে কি আছে যে ইম্পর্টেন্ট। আপনার বাবা কি করতেন এটা ইম্পর্টেন্ট না, আপনার কিন্তু অনেক ভালো ফিউচার আছে, আমি সবসময় বিশ্বাস করি। ধরেন আমি সেন্ট লুসিয়াতে আমি একশো মারছি, তার মানে কি আমি এখন যে একশো মারবো?
না,
অবশ্যই না। তো আপনার আজকের দিনটা খুব ভালো দিন হতে পারে, পজিটিভ মাইন্ড সেট আপ করা উচিত যে না আমি আজকের দিনটা বেস্ট ট্রাই করবো। রেজাল্ট পিছনে তো আপনি ধরেন আপনি যদি যান যে আমাদের তো পিছনে হওয়াটাই খারাপ, কারণ কি এই জন্য বলবো যে আমাদের তো ওই হিস্ট্রি ছিল না।
আমরা যখন না দুই হাজার সালের টেস্ট স্ট্যাটাস পাই, তার আগে তো আমরা অনেক টিমের সাথে হারতাম হারতাম হারতাম, পরবর্তী আসলে না ম্যাচ জেতার সংখ্যাটা বাড়লো।
হুম
তো আপনি যত পিছনে যাবেন ইয়াং টিম তত হারবেন। আফগানিস্তান টিমের কথা বলেন, যত পিছনে যাবেন হারবেন, তা তো আফগানিস্তান সামনের দিকে যেটা থাকবে দেখবেন আগাতে থাকবে। তো আমার কাছে মনে হয় যে পিছনে কি আছে কি হয়েছে সেটা ইম্পর্টেন্ট না, এই মুহূর্তে আপনি কেমন আছেন সেটা ইম্পর্টেন্ট।
হুম হুম রাইট। আমরা যদি একটু হেড টু হেড দেখি, ম্যাচ খেলেছে এই পর্যন্ত বিশটি বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ, এবং কায়সার ভাই ক্যারি অন।
হ্যাঁ, এবং বাংলাদেশ যে আপনি যে চারটি ম্যাচ জিতেছিল সেই চারটি ম্যাচ বাংলাদেশ যে চারটি ম্যাচ জিতেছিল চোদ্দটি ম্যাচের মধ্যে, সেই চারটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে জিতেছিল দু হাজার নয় সালে।
চোদ্দটি, চোদ্দটিতে ওয়েস্ট ইন্ডিজ জিতেছে।
সেই টেস্ট দলের কিন্তু এই মুহূর্তে সেই টেস্ট দলের কোনো ক্রিকেটার বাংলাদেশ দলে নেই, কিন্তু একজন রয়েছেন ওয়েস্ট ইন্ডিজ দলে, খেমার রোচ।
হুম ও মাই গড,
খেমার রোচ কিন্তু দু হাজার নয় সালে তার টেস্ট ডেবু হয়েছিল এবং তিনি এখন পর্যন্ত খেলছেন।
আচ্ছা,
আশিটি টেস্ট ম্যাচ তিনি এর মধ্যে খেলে ফেলেছেন। তিনি মূলত আপনি ওয়ানডেতেও নাইনটি ফাইভের মতো ওয়ানডে খেলেছেন, কিন্তু মূলত টেস্ট ম্যাচই ম্যাক্সিমাম সময় খেলে থাকেন। আর এই পরিসংখ্যান বোঝা যাচ্ছে যে খুবই আপনার বই মানে হিসাবে মিলছে না। চোদ্দটা ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ জিতেছে, বাংলাদেশ জিতেছে মাত্র চারটি ম্যাচ। আর আরো আরো দুটো ম্যাচ যেটা বাংলাদেশ জিতেছিল সেটি হলো যে দু হাজার আঠারোতে বাংলাদেশ বাংলাদেশের মাটিতে জিতেছিল, যেটা ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ দু শূন্যতে হারিয়েছিল।
আর দুটো দুটো টাই হয়েছিল আঠারো উনিশ।
এবং এবার একটা ভালো সুযোগটা রয়েছে বাংলাদেশ দলের সামনে, দুভাবে আমি বলি, সেটা হলো যে ওয়েস্ট ইন্ডিজের এই দলটা কিন্তু খুব এক্সপিরিয়েন্স কোনো দল না।
হুম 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 হুম
ওয়েস্ট ইন্ডিজের এই দলের আপনার আমরা দেখেছি যে যদি আপনি চেপে ধরেন তাহলে তাদের কিন্তু ব্যাটিংটা আপনি কলাপস হওয়ার একটা সুযোগটা থাকে। তারাও নতুন দল, তারাও নতুন করে উঠে আসছে এবং তাদের ব্যাটিংটা খুব একটা ভালো না।
হুম হুম
আর বাংলাদেশ দলেও কিন্তু অনেক বড় সুযোগটা রয়েছে, যেটি বললাম যে সিনিয়র ক্রিকেটাররা অনেকে নেই, যেটি পঞ্চপাণ্ডব বলা হয়ে থাকে, যাদেরকে এই পঞ্চপাণ্ডবের একজনও কিন্তু নেই এখানে। সো নতুনদের সেই সুযোগটা রয়েছে, যদি তারা কাজে লাগাতে পারেন তাহলে পাইলট যেভাবে বলছিলেন যে তাদের সামনে একটা ব্রাইট ফিউচার রয়েছে। আপনার আপনার ফিউচারটা আপনাকে নিজে করে নিতে হবে। এই ক্রিকেটাররা সুযোগটা পেয়েছেন দুটো টেস্ট ম্যাচে, যদি চারটা ইনিংস সুযোগটা থাকবে তাদের সামনে, যদি কাজে লাগাতে না পারেন তাহলে এটা তাদের সমস্যা। যেমন জাকির হাসান, আপনি লম্বা সময় ধরে তিনি খেলছেন, অনেক টেস্ট ম্যাচে সুযোগটা পেয়েছেন, কিন্তু শুরুটা তার ভালো হয়েছে।
হুম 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 হুম
এই টেস্ট ম্যাচেও দেখুন তিনি চৌত্রিশ রান করে চৌত্রিশটি বল খেলেছিলেন এবং চৌত্রিশ বল খেলে তিনি যে কায়দায় আউট হয়েছেন সেটা দেখে মনে হয়েছে যে এটা আসলে মানে ঠিক হয়নি। মানে আপনি যখনই চৌত্রিশ বল খেলে ফেলবেন that means আপনি পাঁচ ওভারের মতো টিকে গিয়েছেন।
হুম হুম হুম
তো পাঁচ ওভার যদি উইকেটে টিকে যান তখন কিন্তু আপনার সামনে একটাই লক্ষ্য থাকবে যে আপনি ইনিংসটা যেন বড় করেন। কিন্তু জাকির হাসানের ক্ষেত্রে আমরা এর আগেও দেখেছি যে তিনি তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ রান করার পরে একটা কনসেন্ট্রেশন হারিয়ে ফেলেন।
এক্স্যাক্টলি।
অথচ একজন ব্যাটসম্যানের সবচেয়ে কঠিন সময়টা থাকে কিন্তু শুরুটা।
হুম
শুরুটা ভালো করছেন আপনি, কিন্তু যখনই আপনাকে একটু খোলস ছেড়ে বেরিয়ে আসতে হবে বা ইনিংসটা বড় করতে হবে তখনই সেই জায়গায় সমস্যাটা পড়ছেন। তো আশা করছি যে এই টেস্ট ম্যাচে, আজকে এই টেস্ট ম্যাচে বাংলাদেশ দলের যারা not out batsman যারা রয়েছেন, দীপু এবং দীপু ভালো রান করছেন, দীপু এবং আপনার মমিনুল, তারা যদি একটা প্রথম সেশনে বাংলাদেশকে একটা ভালো শুরু এনে দিতে পারেন, অন্তত বাংলাদেশ যদি প্রথম সেশনে কোনো উইকেট না হারায় তাহলে এই ম্যাচে বাংলাদেশ দলের সামনে সামনে বাড়ার একটা ভালো সম্ভাবনা থাকবে।
এক্স্যাক্টলি। আমি পাইলট ভাইয়ের কাছে চলে আসি। আমরা দেখেছি মিডল অর্ডার থেকে কিন্তু খুব ভালো পারফর্ম করেছে ওয়েস্ট ইন্ডিজের। বাংলাদেশ টিমে কিন্তু মিডল অর্ডারে খুব একটা ভালো পারফর্ম করার মতো এরকম ব্যাটার আসলে নেই পাইলট ভাই।
না না, আপনি দেখেন যেটা হয়েছে ওয়েস্ট ইন্ডিজ, আমার মনে হয় যে মানে এক্সট্রাঅর্ডিনারি ভালো খেলে দিয়েছে।
হুম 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 হুম
সাত উইকেট পড়ার পরে কেউ কিন্তু আশা করে না যে একশো চল্লিশ রানের পার্টনারশিপ করবে, হ্যাঁ এত এত বড় একটা পার্টনারশিপ করবে।
বা ষষ্ঠ পজিশনে থেকে এত ভালো পারফর্ম করবে।
আমি আমি শুধু একটু বলবো যে অ্যাড করবো যে দুই দিন কিন্তু খেলা শেষ, তারা কিন্তু অনেক ধীর গতিতে খেলেছে, তারা যেটা খেলেছে ডিফেন্সিভ মোডে খেলেছে, ম্যাচ ড্র করার মতো করে খেলেছে।
হুম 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 হুম
তারা কিন্তু অস্ট্রেলিয়া ইন্ডিয়ার মতো প্ল্যান করে নাই যে না আমি অ্যাটাকিং খেলা খেলবো, ডোমিনেট করবো, সাড়ে তিন থেকে চার দিনের মধ্যে খেলা শেষ করবো।
এবং
তারা নিজেরা সেফ পজিশনে খেলার চেষ্টা করেছে, খেলে মানে মোটামুটি সময়টা পার করেছে এবং সাথে রানটা দাঁড় করেছে।
হুম
একটা ইনিংস বাংলাদেশকে খেলতে হবে, আমার অঙ্ক বলে একটা ইনিংস বাংলাদেশে খেলতে হবে, সেটা হচ্ছে ফার্স্ট ইনিংস। আপনি যদি মোটামুটি ফার্স্ট ইনিংস একটা যদি ভালো হেলদি রান করতে পারেন, ধরেন যদি করতে পারেন সাড়ে তিনশো প্লাস, দেখবেন যে আপনার খেলা কিন্তু আপনার আলটিমেটলি ড্রর পথে চলে যাবে।
হুম
Because তাদেরকে তো আবার ব্যাটিং করতে হবে, সেও ছাড়তে ভয় পাবে, ও তিনশো রান করে বা আড়াইশো রান করে ছাড়তে যাবে না, সেও চাইবে যে আমি একটু সময় নিই।
হ্যাঁ হুম হুম
তো সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে এই ফার্স্ট ইনিংসটা খুবই ইম্পর্টেন্ট যে বাংলাদেশ কেমন করছে।
এক্স্যাক্টলি, এটার সাথে আমি সম্পূর্ণ একমত। সেই জায়গায় বাংলাদেশের স্পিন নিয়ে যদি একটু বলতে বলি কায়সার ভাই।
আপনি এই ডিপার্টমেন্টে বাংলাদেশ এগিয়ে রয়েছে, কারণটা হলো যে ওয়েস্ট ইন্ডিজের কিন্তু স্পিনার যারা রয়েছেন তাদের কেউ কিন্তু আপনি দেখবেন যে খুব একটা যে যেটি আমি বললাম যে এর আগে তেমন তাদের নাম কিছু শোনা যায়নি। ওয়েস্ট ইন্ডিজে যে সাধারণত আপনি যখনই একাদশ গড়বেন সেখানে একজন এমন একজন স্পিনারকে রাখবেন যে স্পিনার দক্ষ, যে স্পিনারকে কেন্দ্র করে আপনি ধরেন ম্যাচ উইনার হিসাবে নিজেকে প্রমাণ করতে পারেন। ওয়েস্ট ইন্ডিজের এই দলে কিন্তু আপনি সেরকম ম্যাচ উইনার স্পিনার কিন্তু আমরা দেখিনি এখন পর্যন্ত, যদিও তারা এই দলটা গড়েছে মোটামুটি তিনজন পেসারকে নিয়ে এবং যে স্পিনারকে তারা রেখেছে সেই স্পিনাররা কিন্তু মূলত স্পিনার না, কিন্তু পার্ট টাইম স্পিনার হিসেবে স্পিন করে থাকেন, কিন্তু শুধুমাত্র স্পিনার হিসেবে খেলছেন এমন মানে এমন কিছু না।
হুম
সো তারা ব্যাটিংটাও জানেন এবং মাঝে মাঝে কিছুটা স্পিনও করতে পারেন, এই কারণে এইভাবে তাদেরকে রাখাটা হয়েছে। ওয়ারেস আপনি বাংলাদেশ দলের দিকে যদি তাকান সেখানে দুজন জেনুইন স্পিনার কিন্তু খেলছেন, তাইজুল এবং মিরাজ।
মিরাজ
এবং মিরাজের উপর একটু বাড়তি দায়িত্ব রয়েছে যেহেতু তিনি ক্যাপ্টেন হিসেবে খেলছেন এই ম্যাচটা, এবং তার এটি তার একটা মাইল ফলকের ম্যাচ যে পঞ্চাশতম টেস্ট ম্যাচ, তার পঞ্চাশতম টেস্ট ম্যাচ, তিনি ক্যাপ্টেন, বিদেশের মাটিতে ম্যাচ, তিনি যদি ভালো নিজে পারফরমেন্স করতে পারেন এবং দল যদি একটা ভালো পারফরমেন্স করতে পারে তাহলে তার সামনেও কিন্তু একটা বড় সুযোগ রয়েছে নিজেকে প্রমাণ করার জন্য।
ক্যাপ্টেন, হ্যাঁ এক্স্যাক্টলি।
আর সবসময় কিন্তু বলা হয়ে থাকে যে মিরাজ আমাদের নেক্সট ক্যাপ্টেন, সো এখানে যদি মিরাজ ভালো পারফরমেন্স করতে পারেন তাহলে দেখবেন যে আপনি কোনো একটা ফরম্যাটে তাকে নিয়ে যে চিন্তাভাবনা চলছে বা সিলেক্টররা বা আপনার বোর্ড যেটা করছে সে ভাবনাটা একটা আপনার ভালো ফল পাবে।
হুম ভাবছেন সেই ভাবনাটা অব্যাহত থাকবে। একদম আমার হাতে সময় আছে প্রায় মানে এক মিনিটের মতো, ছোট্ট করে যদি মিরাজকে নিয়ে কিছু বলেন।
না, অসম্ভব ট্যালেন্ট আমার কাছে মনে হয়। ট্যালেন্ট বলতে কি, সে তো অলরেডি প্রুভেন্ট যে আন্ডার নাইনটিন থেকে ক্যাপ্টেন্সি করছে, সুন্দর ক্রিকেট নলেজটা খুবই ভালো, মাঠে কি করতে হবে কি করা উচিত, তার যে ক্যালিভার সে তার বেস্ট ট্রাইটা করে আমার কাছে মনে হয় মাঠে।
হুম
আপনি যদি দেখেন যে অনেক গঠন কিন্তু অনেক কিছু না, কিন্তু ব্রেনটা খুব ভালো ক্রিকেটার, সেই জায়গা থেকে খুব ভালো করে সে।
একে একেবারে অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। মানে হোপ ফর the best আশা নিয়ে শেষ করছি। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই অনেক ভালো থাকুন। আপনারা দেখছিলেন minister Google T V A C refrigerator presents Cricbuzz. অবশ্যই বাংলাদেশ টিমের জন্য শুভকামনা থাকবে, দেখা যাক কি হয়।